সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা বিরাজ করছে বা যুদ্ধের দামামা চলছে সে সম্পর্কিত ব্যাপারে আজ আপনাদের কম বেশি জানাবো। তবে মূলত আমাদের আজকের যে তথ্য গল্প সেটি হিজবুল্লাহ সম্পর্কিত ব্যাপারে। তাহলে শুনুন, হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ড নিয়ে বিশাল একটি ধাক্কা লেগেছে মধ্যপ্রাচ্যে। এটি একটি বড় ধরনের ধাক্কা বলা যায়। একসময়ের মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী ছিল হিজবুল্লাহ, যা ফিলিস্তিন সংঘাত ও ইরান সম্পর্কিত ব্যাপারে প্রভাব ফেলেছে। হিজবুল্লাহ সাম্প্রতিক সময়ে নসরুল্লাহ সহ বেশ কজন সিনিয়র নেতাদের হারিয়েছে। 1992 সাল থেকে আব্বাস মুসাবির স্থলাভিষিক্ত হওয়ায় দীর্ঘদিন ধরেই নেতৃত্ব দিয়েছেন নসরুল্লাহ। 17 এবং 18 সেপ্টেম্বর নজিরবিহীন পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে উল্লেখযোগ্য সংখ্যক হিজবুল্লাহ ক্যাডার আহত হয়েছিল। মধ্যপ্রাচ্যে একমাত্র হিজবুল্লাহরাই ফিলিস্তিনিদের জন্য একটি সক্রিয় সমর্থন ফ্রন্ট খোলার জন্যে গত বছর 4ই অক্টোবর হামাস অপারেশন আল আকসা বন্যা মুক্ত করার একদিন পরই ইসরায়েলি দখলকে চ্যালেঞ্জ করে। এই পর্যন্ত যেখানে 1750 জন যোদ্ধা নিহত হয়েছে এবং বছরব্যাপী সংঘাতে প্রায় 7000 জন আহত হয়েছে। সম্প্রতি ইসরায়েল হিজবুল্লাহ স্থাপনায় হামলা জোরদার করেছে। এতে করে লেবাননের অবকাঠামো খাত ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। লেবানন বর্তমানে ইসরায়েল দ্বারা ভার্চুয়াল অবরোধের শিকার। এই চ্যালেঞ্জ হিজবুল্লাহ তার প্রথম সারিই নয়, দ্বিতীয় সারির মধ্যেও নেতৃত্বের ব্যাপক পরিবর্তন এনেছে। হিজবুল্লাহ এখন কঠিন সময় পার করছে, যদিও এটি তাদের কাছে নতুন নয়। 2006 সালেও তারা এই ধরনের বিমান ও রকেট হামলার মুখোমুখি হয়েছিল। তবে সে সময় শক্তিশালী ইসরায়েলি বাহিনীকে আটকে রাখতে সফল হয়েছিল। তখন আরব ও গোটা বিশ্বজুড়ে তারা যথেষ্ট সম্মান ও প্রতিপত্তি অর্জন করেছিল। বর্তমান সংঘাতময় পরিস্থিতি 2006 সালের তুলনায় অনেক বেশি। লক্ষ সদস্য বিশিষ্ট হিজবুল্লাহ গোষ্ঠী এখনও বেশ শক্তিশালী। যদিও ইসরায়েলের চৌকস গোয়েন্দা মোসাদের অভিযান, উন্নত প্রযুক্তি হিজবুল্লাহদের আভ্যন্তরীণ ব্যাপক তথ্যে ব্যাপকভাবে ফোকাস করেছিল। বিদেশি গুপ্তচরদের সাথে সমন্বয়ে হিজবুল্লাহর অপারেশনাল মেকানিজমকে ইসরায়েলের নজরদারিতে উন্মোচিত করে। তবে এটা ঠিক, হিজবুল্লাহ অস্ত্রভাণ্ডারের মাত্র 10% ধ্বংস হয়েছে। হিজবুল্লাহর এই ক্ষতি ভবিষ্যতে পূরণ হবার নয়। যদিও নসরুল্লাহর মৃত্যুর সময় হিজবুল্লাহর কার্যনির্বাহী ছিলেন হাশেম শফিউদ্দিন, হয়তো পরবর্তী নেতা হিসাবে তিনি আবির্ভূত হবেন। প্রিয় দর্শক, সম্প্রতি ইসরায়েলে ইরানের যে আক্রমণ, সেও কিন্তু হিজবুল্লাহ প্রধানের মৃত্যুর এক ধরনের প্রতিশোধ। হয়তো পাল্টাপাল্টি এই লড়াই বিশ্বকে কোথায় নিয়ে যাবে কে জানে। আমরা শুধু অপেক্ষা করছি হিজবুল্লাহর গতি প্রকৃতি, ঊর্ধ্বগামী ও অধোগামী ব্যারোমিটারের দিকে তাকিয়ে আছি। প্রিয় দর্শক, যদি আমাদের এই তথ্য গল্প ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ।